আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা যারা ভাবতেছেন সৌদি আরব food delivery কাজ করবেন, রোড ঘাট চেনেন না বা গাড়ি চালাবেন রোড ঘাট চেনেন না, আসলে এটা সিম্পল একটা বিষয়। আপনি 10-15 দিন গাড়ি চালাইলেই বুঝতে পারবেন রোড কোনটা দিয়ে কেমনে যায়, রোড কোনটা কোনটা হবে, সবগুলো আপনি বুঝতে পারবেন। এই দেখেন এখানে 22টা রোড আছে একসাথে। আমি কোনো লোকেশন ছাড়াই একবার দেখে নিছি কোন রোড দিয়ে ঢুকবো, ওইটা হয়ে গেছে। আমি এখন যাইতেছি, মানে একবারই কত 15 থেকে 20 দিন আপনি যদি গাড়ি চালান বা বেশি থেকে বেশি 1 থেকে 2 মাস, 2 মাসের ভিতরে আপনি একবারে ক্লিয়ারলি রোডগুলো চিনবেন। এক একটা রোড আপনাকে দেখাইলে আপনি বুঝে যাবেন এটা কেমনে যাইতে হবে। একসাথে কয়েকটা রোড থাকে, 5টা, 8টা, 10টা, 12টা এরকমও রোড আছে একসাথে, 20টা রোড একসাথে অ্যাডজাস্ট। আমি এখন যেটা নিচে দিয়ে যাইতেছি এটা হচ্ছে একসাথে 22টা রোড। এখানে একটার উপরে একটা, একটার নিচে একটা, কয়েকটা রোড, একটা না, একটার ভিতরে আরেকটা। এখান দিয়ে অল্প কয়েকটা দেখা যাচ্ছে, আমি এক সাইড দিয়ে যাচ্ছি। এরকম একবারই সিম্পল। এটা জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমি যে জায়গা দিয়ে যাচ্ছি খুবই সুন্দর। আমি এখন উপরে উঠে গেছি, কখনো নিচে কখনো উপরে যাওয়ার পথে। খুবই সুন্দর একটি রোড, এমনকি মাঝখানে এটা হচ্ছে পার্ক, খুবই সুন্দর। এখানে সময় কাটানোর জন্য বেস্ট, একবারে এক বেস্ট একটা জায়গা। এখানে খেজুর গাছও আছে, এখানে সুন্দর খেজুর ধরছে, অনেকগুলো খেজুর আছে। এখানে সুন্দর করে একটা পার্ক তৈরি করছে ওরা, এক ভালোই লাগলো। আমার এই সাইডে একটা অর্ডার লাগে, এই জন্য আমি আসলাম এই অর্ডারটা দিতে। তো এই আসলে রোড টোড এগুলো আপনারা কত 1-1.5 মাস কাজ করলে আপনারা বুঝে যাবেন রোড কীভাবে কেমনি কী। এগুলো একবারে সিম্পল একটা বিষয়। আমরা আসলে ভাবতাম আমরা রোড চিনব নি, মানুষ কাস্টমারের লোকেশন চিনব নি। কাস্টমার লোকেশন সবগুলোতে দেওয়া থাকে, মানে আইডির ভিতরে লোকেশন দেওয়া থাকে। তা ক্ষেত্রে তাছাড়া আপনি যদি এমনিতেই আইডি দেখেন এই অর্ডারটা কোন সাইডে লাগছে, এটা আপনি 15 থেকে 20 দিন কাজ করার পরে আপনি এমনিতেই বুঝে যাবেন। আসলে যখন আপনি এই লোকেশনটা বুঝবেন তখন আপনার জন্য কাজটা অনেক সোজা হয়ে যাবে, food delivery কাজটা। মানে যদি 100 ভাগের 50 ভাগে চলে আসবে যদি আপনি সোজা, মানে একবারে সংক্ষেপ হয়ে যাবে। জায়গাটা খুবই ঠান্ডা, ভালো।